বাংলাদেশের সম্প্রতি পরিস্থিতি এবং শেখ হাসিনার কিছু মন্তব্য নিয়ে ভারতীয় Congress নেতা Shashi Tharoor মন্তব্য করেছেন, যা তিনি Foreign Correspondents Club FCC একটি বই প্রকাশ অনুষ্ঠানে তুলে ধরেন। থারুর বলেন, শেখ হাসিনার সম্প্রতি কিছু বক্তব্য পরিস্থিতি আরও জটিল করে তুলছে। তবে তিনি জোর দিয়ে জানান, যেই সরকারই ক্ষমতায় থাকুক না কেন ভারতের সবসময় বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখা উচিত। থারুর বাংলাদেশের বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণের গুরুত্ব তুলে ধরে বলেন, বাংলাদেশ ভারতের একবারে পাশের দেশ, সেখানে যা ঘটছে তার সুদূর প্রসারী প্রভাব ভারতের ওপর পড়তে পারে। তিনি আরও বলেন, বাংলাদেশ ভারতের জন্য একটি দুর্বল জায়গা হতে পারে, সেখানে শত্রুতাপূর্ণ সরকার ক্ষমতায় এলে পরিস্থিতি জটিল হতে পারে। Sheikh Hasina বর্তমান অবস্থান প্রসঙ্গে থারুর বলেন, গত বছর ছাত্র জনতার আন্দোলনের ফলে Sheikh Hasina সরকারের ক্ষমতাচ্যুত হয় এবং বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে পরিচালিত হচ্ছে। Sheikh Hasina গত ৫ আগস্ট ভারতে পালিয়ে যান এবং এখনও সেখানে অবস্থান করছেন। থারুর আরও বলেন, ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। Desk report, Metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।